ঈদ উপলক্ষে সবাই চায় নতুন কিছু Flame Show, সেই চিন্তা করে আপনাদের জন্য নতুন সব স্নিকার্স নিয়ে চলে আসছে। আজকে কিন্তু আমরা অনেকগুলো স্নিকার্স দেখাবো, আর প্রতিটা ভিডিওতে কিন্তু প্রোডাক্টের প্রাইস বলা থাকবে। ভিডিও কিন্তু এক সেকেন্ড মিস করা যাবে না, কারণ প্রতিটা প্রোডাক্ট কিন্তু একেবারেই লেটেস্ট। আপনি যদি একটা প্রোডাক্ট মিস করেন তাহলে কিন্তু আপনি অনেক বড় মিস করে ফেলবেন। So check it out. প্রথমে কিন্তু জর্ডান ফোর কিন্তু সবার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, আর আমাদের জর্ডান ফোর জাস্ট দেখেন আমরা কি টাইপের প্রোডাক্ট আনি আপনাদের জন্য, কোয়ালিটিগুলো জাস্ট দেখলেই বুঝতে পারতেছেন। আর এগুলো কিন্তু একেবারে লেটেস্ট প্রোডাক্ট, আমরা কিন্তু এর আগে আনিনি, কজ প্যারিং থেকে শুরু করে টাং, লেদার কোয়ালিটি খুবই টপ নচ। এইটার সাথে সেকেন্ড যে কালারটা, এটা হচ্ছে জর্ডান ফোর এর ফ্রোজেন বলে থাকে। আর ফ্রোজেনের কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে, যেটা সব থেকে বেস্ট কোয়ালিটি, টপ কোয়ালিটি, ওইটাই কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছে। এগুলো কিন্তু আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ, দেড় থেকে দুই বছর তিন বছর। তারপরে থার্ড যে কালারটা, এটা হচ্ছে জর্ডান ফোর এর ব্ল্যাক থান্ডার বলে, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হালকা সোয়েট মেটেরিয়ালের উপরে, লেদার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তারপরে হচ্ছে চার নাম্বার যে কালারটা, যারা একটু ইউনিক পছন্দ করেন স্নিকার্স, তাদের জন্য এই স্নিকার্সের সব থেকে পারফেক্ট, সম্পূর্ণ সোয়েটের উপরে। তারপর হচ্ছে আমি এখন এয়ার জর্ডানের আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা একটা সিরিজের উপরে নির্মাণ করা হয়েছে। প্রোডাক্টগুলো কিন্তু অনেক কালার কম্বিনেশন, আর সিরিজের যে ভাইবগুলো সম্পূর্ণ লোগোর এখানে উঠাই দেওয়া হয়েছে আর কি। আর লেসটা কিন্তু রাউন্ড শেপের হবে, আর সম্পূর্ণ কিন্তু সোয়েটের উপর হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ টেকসই প্রোডাক্ট, এক দেড় বছর, দুই বছর, তিন বছর কিছু হবে না। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে এসবি ডাঙ্কে কিছু কালার দেখাবো। এই কালারগুলো কিন্তু আপনারা আগে দেখেন নাই, খুবই লেটেস্ট স্নিকার্স এগুলা। এটা যে সেকেন্ড কালারটা সেটাও আপনাদের দেখাই, এটা হচ্ছে গুচির সাথে কোলাবোরেশন করছে, এখানে গুচির সাইন আপটা করা আছে সুন্দরভাবে। এটা কিন্তু সম্পূর্ণ ক্র্যাক লেদার আর হচ্ছে ফেব্রিক লেদার ওরা ইউজ করছে। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের খুবই কোয়ালিটিফুল। এটা থার্ড যে কালারটা, এটা হচ্ছে এটা এসবি ডাঙ্কের the north face বলে এটাকে, না the north ফেসের সাথে কোলাবোরেশন করা একটা প্রোডাক্ট। সো এটাও কিন্তু খুবই টপ নচ কোয়ালিটি। এবং তারপর হচ্ছে দেখা হচ্ছে এলবির দুইটা প্রোডাক্ট। এলবির এই প্রোডাক্টটা কিন্তু অনেক ডিমান্ড করেছেন আমাদের আমাদের উপর, আমরা কিন্তু আমরা আপনাদের নিয়ে চলে আসছি ঈদের জন্য এটা, ঠিক আছে। সো যারা চেয়েছেন তারা কিন্তু নিতে পারেন। এটা যে সেকেন্ড কালারটা সেটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পারতেছেন লেসগুলো কিন্তু এটাতে অন্য কালার ইউজ করা হয়েছে, আর এটা কিন্তু ফুল হোয়াইট না, হালকা অফ হোয়াইট হবে। এটার কোয়ালিটি কিন্তু খুবই টপ নচ। জর্ডান ফোর এর এই প্রোডাক্টগুলো আপনি যেটা নেন না কেন অনলি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর পিছনের এই প্রোডাক্টগুলো আপনি যেটা নেবেন না কেন অনলি তিন হাজার চারশো টাকা। এটা হচ্ছে তিনটা রিস্টক করার প্রোডাক্ট। আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা প্রোডাক্টগুলোর প্রাইস বাড়ায় নেই। ট্রাভিসের এই প্রোডাক্টটা কিন্তু কালারটা খুবই টপ নচ, এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদারের উপরে আর খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনারা কালার কম্বিনেশন দেখলেই বুঝতে পারতেছেন, এখানে কিন্তু জ্যাক ক্যাকটাসের লোগো দেওয়া আছে। সেই সাথে এটা যে সেকেন্ড, এটা হচ্ছে ট্রাভিসের অলিভ বলে, ট্রাভিস স্কটের অলিভ। যারা হচ্ছে অলিভের ফ্যান তাদের জন্য পারফেক্ট একটা স্নিকার্স। এটা কিন্তু সম্পূর্ণ সোয়েটের উপরে। যারা আমাদের থেকে রেগুলার নেয় তারা কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো করে জানে। তারা বলছে এয়ারফোর্সের এই কালারটা, এগুলো কিন্তু অনেক নর্মাল গ্রেড আছে, অনেক জায়গায় বাইশশো টাকা করে সেল হয়। সো আমরা কিন্তু ওই টাইপের প্রোডাক্ট সেল করি না, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি। সো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো প্রাইস বাড়াই নেই। এই তিনটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুশো টাকাতে। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুবই টপ নচ এবং খুবই টপ নচ কোয়ালিটি। আর আমরা যেই প্রাইস আপনাদেরকে দিয়ে থাকি এই প্রাইসটা কিন্তু অন্য ব্র্যান্ড দিতে পারে না, কজ এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু অনেক হাই। সো আমাদের ভিডিওতে কিন্তু প্রাইস বলাই থাকে, সো স্ক্যামের কোনো চান্স নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর হচ্ছে জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ফ্লেম শোকে ফলো দিবেন।